সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় খুবই স্পষ্ট, সেটি হলো মার্কেট আজকে দেখেন 26 প্লাস, গতদিন মাইনাস ছিল মার্কেট, 26 প্লাস 479 কোটি টাকা মেবি লেনদেন। এরপরে প্রায় 268টা 69টা শেয়ার প্লাস, তারও বেশি হতে পারে, 68টা কোম্পানি মাইনাস, এরকম একটা ক্যালকুলেশন মার্কেটের। সূচক 26 প্লাস, তারপরেও কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে ন্যূনতম কোনো স্বস্তি নেই। কারণ 26 প্লাসে দেখলাম ফিনান্সিয়াল সেক্টরের কয়েকটা শেয়ার, দুইটা তিনটা ব্যাংক, দেশ গার্মেন্টস তো বাড়তেছেই প্রতিদিন, দেশ গার্মেন্টস, এরকম কয়েকটা শেয়ার দেখলাম হল্ট হয়েছে। কিছু শেয়ার 4-5% করে বাড়ছে, আর বাকি সব শেয়ার 1, 2, 3 এরকম বাড়ছে। তো এই মার্কেটের পরেও বিনিয়োগকারীদের কিন্তু ন্যূনতম কোনো স্বস্তির জায়গাটা নেই। যদি বলেন কেন এবং কখন বিনিয়োগকারীদের স্বস্তি ফিরবে, আসলে এইভাবে মার্কেট কন্টিনিউ করলে স্বস্তি ফিরতে হলে মিনিমাম আরও 6 মাস অপেক্ষা করা লাগবে। টানা 6 মাস যদি এইভাবে সপ্তাহের মধ্যে মিনিমাম 4 দিন, 5 দিনের মধ্যে 4 দিন, 3 দিন প্লাস থাকে এবং সূচক এগিয়ে যায়, সেখানেও এইভাবে মার্কেট যেভাবে চলতেছে, যেভাবে অগ্রসর হচ্ছে এই 5-7 দিন ধরে, এইভাবে চললেও আস্থা ফিরতে মিনিমাম 6 মাসের দরকার হবে। তাহলে কখন কিভাবে আস্থাটা ফিরবে? দেখেন, যদি এখন যেভাবে মার্কেট এপ্রিল মে মাসে পড়েছে এবং গত 11 মাস ধরে যেভাবে পড়েছে, তার মধ্যে এপ্রিল মে মাস যদি ধরি, যদি মার্কেট যেভাবে পতন হয়েছে, শুধু সূচকের বেলায় না, শেয়ারগুলার বেলায়ও যেভাবে পতন হয়েছে যে গতিতে, ওই গতিতেই যদি মার্কেটটা একমাত্র উঠে, তাহলে 3 মাসের মধ্যে একটা আস্থা ফেরার সম্ভাবনা বিনিয়োগকারীদের আছে। তবে গতিটা হতে হবে আপনি যেভাবে বিনিয়োগকারীদের ধ্বংস করেছেন, ঠিক আস্থা অর্জন করতে গেলেও সেইভাবেই আপনাকে কি করতে হবে, মার্কেটটা উঠাতে হবে, টার্নওভার ক্রিয়েট করতে হবে, শেয়ারগুলোর প্রাইসও কিন্তু আপনার আপ ট্রেন্ডে নিতে হবে। এখন মার্কেট 5 দিন বাড়লো, অনেকের শেয়ার শুনতেছি 20 পয়সা 30 পয়সা বাড়ছে 5 দিনে, 5 দিন বাড়ছে মার্কেট, অনেকের শেয়ার 1 টাকা বাড়ছে, অনেকের শেয়ার 3% বাড়ছে। অথচ এই 5 দিন যদি মার্কেট কমে, অনেকের পোর্টফোলিও থেকে 20%, 25, 30% থাকে না। তার নামার সময় যে গতিটা, ওঠার সময় যদি ওই গতিটা না থাকে, শেয়ারগুলো আপ ট্রেন্ডের ক্ষেত্রে বিনিয়োগকারীদের আস্থা এইভাবে বাড়লে 6 মাসেও আপনি আস্থা ফিরে পাবেন না। অতএব যখন শেয়ারগুলার আপট্রেন্ডের গতিটা পতনের সময় যেভাবে পড়েছে, উত্থানের সময় যদি ওইভাবে আপট্রেন্ড হয়, ওইভাবে শেয়ারগুলার প্রাইস বাড়ে, একমাত্র তখনই মার্কেটে বিনিয়োগকারীদের আস্থা বাড়বে এবং খুব দ্রুত সময়ের মধ্যে সেই আস্থাটা স্টেবল হবে। সালামু আলাইকুম।